হ্যালো এভরিওয়ান, সকলকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমি যে মুরগির মাংসটি রান্না করেছি এটা প্রেসার কুকারে রান্না করেছি এবং খুবই অল্প সময়ে মাখিয়ে রান্না করেছি। তো চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমেই দুটি পাকিস্তানি কক মুরগির মাংস প্রেসার কুকারে নিয়ে নিয়েছি। এবারেতে আট থেকে দশ টুকরো বড় করে কাটা আলু নিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এখন দিচ্ছি হলুদ গুঁড়ো, তো দুই চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ, জিরা গুঁড়ো দিচ্ছি দুই চা চামচ পরিমাণ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তেল দিচ্ছি আধা কাপ বা তার চেয়ে একটু বেশি হবে। তো এখন দিয়ে দিচ্ছি গরম মশলা, চার পাঁচটি এলাচ, চার পাঁচটি লবঙ্গ এবং দারচিনি কয়েকটি। এবার খুব ভালো করে সবগুলো একসঙ্গে হাতে মেখে মিক্স করতে হবে। যত সুন্দর করে মাখাবো মাংসটার ভিতরে তত সুন্দর করে মশলাগুলো ঢুকবে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ, মাখানোটা খুব ভালো করে মাখাতে হবে। তো আমার মাখানো শেষ। এবার চুলায় বসিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। খুব ভালো করে কষিয়ে নিব। এরপর প্রেসার কুকারে ঢাকনা দিব। হাই ফ্লেমে খুব ভালো করে এমনভাবে কষাবো যেন পানিটা একদম প্রায় শুকিয়ে যায়। মাঝখানে ঢাকনা খুলে নেড়ে দিব এক দুইবার। কষানো প্রায় হয়ে গেছে। তো কষানো হয়ে গেলে আমরা প্রেসার কুকারে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রান্না করবো মিডিয়াম আঁচে। যেহেতু পানি শুকিয়ে গেছে তো মিডিয়াম আঁচে রান্না করতে হবে, নয়তো পুড়ে যাওয়ার ভয় থাকে। তো এই যে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর মাংসটা হয়ে গেছে, দেখুন। তো এবার অন্য পাত্রে গরম করে রাখা পানি মাংসে দিয়ে দিব। এবার ভালো করে নেড়ে পানিটা মাংসের সঙ্গে মিশিয়ে ঢেকে দিব।
ঝোলটা মাখো মাখো হয়ে আসলে নামিয়ে নিব। তো হয়ে গেছে। মাংসটা নামিয়ে নেওয়ার পর দেখুন ফাইনাল লুক কত সুন্দর হয়েছে দেখতে, এবং ঝোলটাও অনেক মাখো মাখো গাঢ় হয়েছে। এবং আমার রান্না বলে বলছি না, খেতে সত্যিই অনেক ভালো হয়েছে। তো রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.